আচ্ছা, আজকে আমরা একটু অন্যরকম আলোচনা করব, মানে টাকা পয়সা আর মানুষের মন নিয়ে।
হুম।
শুধু ওই হিসাব নিকাশ বা কোথায় ইনভেস্ট করব তা নয় কিন্তু, বরং কেন আমরা টাকা নিয়ে এমন সব সিদ্ধান্ত নিই যা হয়তো বাইরে থেকে দেখলে বেশ অদ্ভুত লাগে।
হ্যাঁ।
আমাদের হাতে মর্গান হাউসের ওই বিখ্যাত বইটা আছে, the psychology of money, আর এই নিয়ে আরও কিছু বিশ্লেষণও দেখেছি আমরা। চেষ্টা করব এর ভেতরের সবচেয়ে জরুরি মানে ভাবনার মতো বিষয়গুলো সহজ করে তুলে আনতে।
ঠিক। এই বইটার মানে মূল কথাই হল, আর্থিক সাফল্য কিন্তু কে কত বুদ্ধিমান তার ওপর অতটা নির্ভর করে না, যতটা করে তার আচরণের ওপর। আর এখানেই মজাটা, তাই না? আমরা প্রায় সবাই ভাবি টাকা নিয়ে আমরা খুব যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিই।
কিন্তু আসলেই কি তাই? বইটা তো বলছে আর্থিক ক্ষেত্রে মানুষ আসলে খুব কম সময়ই পুরোপুরি অযৌক্তিক হয়, বরং আমাদের নিজেদের অভিজ্ঞতা, মানে আমরা কিভাবে বড় হয়েছি, আমাদের পারিপার্শ্বিক অবস্থা, এমনকি বাবা মায়ের আর্থিক অবস্থাও, এসবই আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে।
একদম। যেটা হয়তো একজনের কাছে খুব স্বাভাবিক, অন্যজনের কাছে সেটাই হয়তো চরম বোকামি মনে হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এর সাথেই জড়িয়ে আছে আরও দুটো জিনিস, ভাগ্য আর ঝুঁকি, যা আমরা প্রায় খেয়াল করি না বা এড়িয়ে যাই।
ভাগ্য আর ঝুঁকি কিভাবে?
ধরুন বিল গেটস, উনি খুব অল্প বয়সে স্কুলে কম্পিউটার ব্যবহারের সুযোগ পেয়েছিলেন। এটা তো ভাগ্য, তাই না?
হুম, তা তো বটেই।
অন্যদিকে তার স্কুলেরই আরেকজন একই রকম প্রতিভাবান বন্ধু কেন্ট ইভান্স পর্বতারোহণে গিয়ে মারা যান। এটা ঝুঁকির একটা করুণ উদাহরণ। দেখুন, দুজনেরই যোগ্যতা ছিল, কিন্তু ভাগ্য আর ঝুঁকি তাদের পথটা একদম অন্যরকম করে দিল।
ও, তার মানে সাফল্য বা ব্যর্থতা সবসময় আমাদের নিজেদের কন্ট্রোলে থাকে না?
না, সব সময় ব্যক্তিগত যোগ্যতা বা দুর্বলতার প্রতিফলন নাও হতে পারে।
আচ্ছা, ভাগ্য আর ঝুঁকির এই ব্যাপারটা যদি মাথায় রাখি, তাহলে প্রশ্ন আসে, সত্যিকারের আর্থিক লক্ষ্য কি হওয়া উচিত? শুধুই কি দামি গাড়ি, বড় বাড়ি? বইটা কিন্তু খুব জোর দিয়ে বলছে না।
একদমই না।
আসল সম্পদ হল নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ থাকা।
ঠিক।
সকালে ঘুম থেকে উঠে এটা ঠিক করতে পারা যে আজ আমি কি করব, কার সাথে সময় কাটাবো, এটাই নাকি টাকার সবচেয়ে বড় রিটার্ন।
এইখানেই তো ধনী মানে রিচ আর সম্পদশালী বা ওয়েলদি হওয়ার ভেতরের পার্থক্যটা চলে আসছে।
হ্যাঁ, এটা একটা দারুণ পয়েন্ট।
ধনী হওয়াটা চোখে দেখা যায়, দামি গাড়ি, বড় বাড়ি, এগুলো। এটা মূলত আয়ের ওপর নির্ভর করে।
হুম।
কিন্তু সম্পদশালী হওয়া মানে সেই আয় যা খরচ করা হয়নি, যা ভবিষ্যতের জন্য জমানো হয়েছে বা বিনিয়োগ করা হয়েছে। এই সম্পদটা কিন্তু অদৃশ্য, কিন্তু এটাই আপনাকে সময়ের স্বাধীনতা দেয়।
বাহ, অদৃশ্য সম্পদ।
হ্যাঁ, আর সম্পদ তৈরি করার চেয়েও কিন্তু কঠিন হলো তা ধরে রাখা। এর জন্য ঝুঁকি নেওয়ার চেয়েও বেশি দরকার বিনয়, আর এটা বোঝা যে অতীতের সাফল্য কিন্তু ভবিষ্যতের গ্যারান্টি দেয় না।
ঠিক, যেমন ওই জেসি লিভারমোরের ঘটনাটা।
একদম।
জেসি লিভারমোরের মতো কিংবদন্তি ট্রেডারও বিশাল সম্পদ হারিয়ে একেবারে নিঃস্ব হয়েছিলেন, কারণ তিনি ওই ঝুঁকিটা ঠিকমতো ম্যানেজ করতে পারেননি। বিনয়টা হয়তো কম ছিল।
কিন্তু একটা প্রশ্ন আছে, সমাজে তো ধনী হওয়াটাই বেশি চোখে পড়ে, লোকে তো তারই প্রশংসা করে, তাই না?
ঠিক।
তাহলে এই অদৃশ্য সম্পদ জমানোর মোটিভেশনটা আসবে কোথা থেকে, যখন চারপাশের সবাই শুধু ওই বাইরের চাকচিক্যকেই গুরুত্ব দেয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানেই আসে যথেষ্ট বা এনাফের ধারণাটা। অন্যের সাথে নিজেকে তুলনা করার প্রবণতা আর আরও বেশি পাওয়ার লোভ, এই দুটো জিনিসই কিন্তু আমাদের বিপজ্জনক পথে ঠেলে দেয়।
হুম।
নিজের জন্য যথেষ্ট কোনটা, সেই সীমারেখাটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে অনেক থেকেও অসুখী হওয়ার বা মারাত্মক ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি থেকে যায়।
যেমন রজত গুপ্তার ঘটনাটা?
হ্যাঁ, রজত গুপ্তার কথাই ভাবুন। মিলিয়ন মিলিয়ন ডলার আয় করছেন, তাও তিনি আরও বেশি বিলিয়ন ডলারের লোভে এমন পথে পা বাড়ালেন যা তার সম্মান, স্বাধীনতা সব কেড়ে নিল, শুধু যথেষ্ট বুঝতে না পারার জন্য।
তাহলে এই যথেষ্ট সীমানাটা খুঁজে পাওয়ার উপায় কি, বিশেষ করে যখন চারপাশ থেকে প্রতিনিয়ত আরও ভালো কিছুর হাতছানি আসছে?
একটা খুব বাস্তবসম্মত উপায় হল সঞ্চয়ের উপর মনোযোগ দেওয়া, সেভিংস রেট।
Savings rate.
হ্যাঁ, আপনি কত টাকা আয় করছেন বা আপনার বিনিয়োগ থেকে কত রিটার্ন আসছে, তার থেকে হয়তো বেশি গুরুত্বপূর্ণ হল আপনি আপনার আয়ের কত অংশ সঞ্চয় করছেন। কারণ এটাই একমাত্র জিনিস যা পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকে। আয় বা রিটার্ন কিন্তু সবসময় থাকে না।
আচ্ছা, এই সঞ্চয়টাই তাহলে আসল সুরক্ষা?
একদম। এই সঞ্চয়ই আপনাকে ভবিষ্যতের অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা করে, কোনো সুযোগ এলে সেটা কাজে লাগানোর স্বাধীনতা দেয় আর সময়ের উপর আপনার নিয়ন্ত্রণ বাড়ায়।
তার মানে দাঁড়াচ্ছে, আর্থিক জীবনে একেবারে নিখুঁত, মানে গাণিতিক যুক্তির র্যাশনাল পেছনে না ছুটে বরং বাস্তবসম্মত, রিজনেবল হওয়াটাই ভালো।
অনেকটা তাই। কারণ আমরা তো মানুষ, তাই না? যন্ত্র তো নই।
ঠিক।
আমাদের আবেগ আছে, ভয় আছে, আকাঙ্ক্ষা আছে। সব সময় একেবারে ক্যালকুলেটর দিয়ে মেপে সিদ্ধান্ত নেওয়া হয়তো সম্ভব না বা জরুরিও না।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন, গাণিতিকভাবে হয়তো পুরনো কম লাভের শেয়ার ধরে রাখাটা লোকসান, কিন্তু যদি ওই শেয়ার ধরে রাখার কারণে আপনার রাতে নিশ্চিন্ত ঘুম হয়, তাহলে ওই আপাত অযৌক্তিক সিদ্ধান্তটাই হয়তো আপনার জন্য বাস্তবসম্মত। দীর্ঘমেয়াদে টিকে থাকার জন্য এটাই বেশি জরুরি, শান্তিতে থাকা।
খুব ইন্টারেস্টিং। তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে এটাই দাঁড়াচ্ছে যে টাকা পয়সার খেলাটা যতটা না অঙ্কের বা অর্থনীতির, তার চেয়ে অনেক বেশি মনস্তত্ত্বের।
আমাদের ভেতরের ভাবনা, আমাদের অভিজ্ঞতা আর আমাদের আবেগগুলোই আসলে পর্দার আড়াল থেকে আমাদের আর্থিক সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করে।
একদম। আর এই বোঝাপড়াটাই হয়তো আমাদের আরও একটু স্থির হয়ে, আরও একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে।
শুধু টাকার ক্ষেত্রেই নয়, হয়তো জীবনের অন্যান্য ক্ষেত্রেও।
ঠিক।
আচ্ছা, তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই কি?
হ্যাঁ, নিশ্চয়ই।
টাকার এই মনস্তত্ত্ব, মানে এই যে আমাদের আচরণ, ভয়, লোভ, নিরাপত্তার খোঁজ, এগুলো কি শুধু আমাদের আর্থিক সিদ্ধান্তকেই প্রভাবিত করে, নাকি আমাদের কেরিয়ার গড়া, সম্পর্ক তৈরি করা বা জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ পছন্দের ক্ষেত্রেও একইভাবে কাজ করে?
হুম, এটা আসলেই ভেবে দেখার মতো একটা বিষয়।